তা বৃত্তের স্পর্শক আঁকা হবে, তার জন্য আমি কষে দেখি 17-র 4-এর দাগের অঙ্কটা করে দিচ্ছি, যেখানে বলেছে 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি এবং বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে একটি বিন্দু নিই, ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর দুটি স্পর্শক অঙ্কন করি। তা প্রথমে আমি কী করব, 2.8 সেমি কেটে নেব। দেখো 2.8 সেমি, 2.8 সেমি, এটাকে আমি নাম দিচ্ছি এ বি 2.8 সেমি এবং 7.5 সেমি কেটে নেব, 7.5 সেমি। ব্যাস। এবার আমি এটা লম্বা করে দাগ কেটে নেব। এবার এখান থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে 2.8 সেমির মাপটা নিয়ে 2.8 সেমির মাপটা নিয়ে এখান থেকে আমি একটা প্রথমে বৃত্ত এঁকে নেব। 2.8 সেমি ব্যাসার্ধের বিশেষ বৃত্ত আঁকা হয়ে গেছে, নাম দিচ্ছি এ বি। এবার আমি কি করব, এই 7.5টা যেটা মাপটা কেটেছিলাম তার মাপটা নিয়ে বৃত্তের কেন্দ্র থেকে এখানে কেটে নেব। তাকে নাম দিচ্ছি আমি সি, এটা 7.5। এখানে আমি বৃত্তের কেন্দ্র থেকে কেটে নিলাম 7.5। এবার আমি এ এবং সিকে সমদ্বিখণ্ডিত করব। কি করব, এ বিন্দুতে বসিয়ে অর্ধেকের থেকে একটু বেশি মাপ নিয়ে, এই ধরো অর্ধেক, এর থেকে একটু বেশি নিয়ে আমি কি করব, একটা আমি কাটবো উপরে, একটা কাটবো নিচে। সি বিন্দুতেও বসিয়ে সি বিন্দুতে বসিয়ে আমি উপরে কাটবো এবং নিচে কাটবো। এই যেখানে ছেদ করলো, নিচে এখানে এবং উপরে এখানে, এই দুটোকে যোগ করে দেব। যোগ করে দিলেই আমাদের সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। এবার আমি এ বিন্দুতে বসিয়ে বি এর মাপ নেব, নিয়ে বিতে বসিয়ে এ থেকে টেনে আমি একটি বৃত্ত অঙ্কন করব, একটি বৃত্ত অঙ্কন করে নেব। এবার এই সি বিন্দুতে এবং এটাকে নাম দিচ্ছি আমি পি এবং নিচে নাম দিচ্ছি এটাকে কিউ, পি এবং সি কে যোগ করে দেবো, দিলে হয়ে যাবে আমাদের একটি স্পর্শক, এবং কিউ এবং সি কে যোগ করে দেবো, দিলে হয়ে যাবে আমাদের আরেকটি স্পর্শক। পিতে বসিয়ে এ কে টু ডট ডট ডট, এতে কিউতে বসিয়ে ডট ডট ডট। এই আমাদের আঁকা শেষ। এবার আমাকে কিছু একটু লিখে নিতে হবে যে এ কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু সি থেকে দুটি বৃত্তের উপর দুটি স্পর্শক অঙ্কন। দুটি স্পর্শক কি কি দুটি স্পর্শক? একটা হলো পি থেকে সি এবং কিউ থেকে সি, দেখে নাও পি থেকে সি এবং কিউ থেকে C, P C O Q C অঙ্কন করলাম। ওই হয়ে গেল বৃত্তের স্পর্শক অঙ্কন, দেখে নিতে পারো এইভাবে।
তা চারের দাগের অঙ্ক কত কষে দেখি 17, কষে দেখি 17, চারের দাগের অঙ্ক এই শেষ করলাম এখানে।